তার থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Village Cooking with Keya চ্যানেলে আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম ঝিঙে চিংড়ি বাটা। এই দেখুন, চিংড়ি মাছ নিয়েছি 150 গ্রাম মতন, আর দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। চলুন রান্নাঘরে এবার চলে যাওয়া যাক, গিয়ে রেসিপিটা আমি শুরু করব। এবার আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি কিন্তু আমাদের নদীর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের কিলো কিন্তু 400 টাকা কিলো। এই দেখুন, আপনাদের ওখানে কত টাকা কিলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখানে চিংড়ি মাছের মাথাটা আর এই ছোট ছোট এই চুলগুলো ভালো করে ফেলে নেব। নদীর চিংড়ি তো যেহেতু খেতে কিন্তু খুব টেস্টি হবে। আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপিয়ে রেখে দেবো, যাতে চিংড়ি মাছের খোলাটা খুব সহজেই ছাড়িয়ে যায়। এবার আমি ঢাকনাটা চাপিয়ে দেবো। ঢাকনা চাপিয়ে দিয়ে আমি ঝিঙেগুলোর ছাল ভালো করে ছাড়িয়ে নেব। ঝিঙেগুলো একদম জালি, এই দেখুন। আমি এইরকম করে ঝিঙের ছালটাকে ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। সবগুলি ঝিঙে সুন্দর করে ছাড়িয়ে নেব। আমি কিন্তু ঝিঙেগুলোকে এবার গোল গোল করে কেটে নেব।
আমি 5 মিনিটের জন্য চিংড়ি মাছটা ঢাকা চাপিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছের খোলাটা ছাড়াতে আমার সুবিধা হবে। আমি চিংড়ি মাছের খোলাকে এবার সুন্দর করে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের খোলাটা ছাড়িয়ে নিলে এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুস্বাদু লাগবে। এই দেখুন কত সুন্দর খোলা ছাড়িয়ে গেছে। এই দেখুন আমার চিংড়ি মাছের খোলা ছাড়ানো হয়ে গেছে। আমি এবার সুন্দর করে চিংড়ি মাছগুলোকে বেটে নেব। বেশি কিন্তু বাড়লে হবে না, আমি হালকা করে বেটে নেব। আপনাদের হাতে যদি কম সময় থাকে আপনারা মিক্সচারে পেস্ট করে নিতে পারেন। আমি কিন্তু শিলে বেটে নিচ্ছি। আমার কিন্তু চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে। আমি এবার কেটে রাখা ঝিঙেটাকে বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। আমি এবার কেটে রাখা ঝিঙা সের উপরে ভালো করে থেঁতো করে নেব। ভালো করে থেঁতো করে নিয়ে বেটে নেব। লালি ঝিঙা তো খুব সুন্দর থেঁতলে যাচ্ছে। আমি অল্প করে নিয়ে এখানে বেটে নিয়েছি। আমি এবার বাকি যে ঝিঙের টুকরো আছে ওগুলোকে এমন করে বেটে নেব। উনান ধরিয়ে নিয়েছি। নিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি সরিষার তেল দেবো এতে, কারণ এই রেসিপিটার জন্য আমি সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিলে স্বাদটা কিন্তু অন্য রকমের হবে, আর সাদা তেলের স্বাদটা কিন্তু আসবে না। আমার এখানে কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের উপরে আমি সরিষার তেল পরিমাণ মতন দিয়ে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে কালো জিরে দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি গরম তেলের উপরে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। আমি এবার এই পেঁয়াজের উপরে রসুন বাটা দিয়ে দেবো। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবো। বেটে রাখা চিংড়ি মাছ আমি এবার পেঁয়াজ রসুন বাটার উপরে দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন লবণ নিয়ে নেব, আর কালার হওয়ার জন্য হলুদের গুঁড়ো দেবো। আমি এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। 1 চামচ মতন জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। সুন্দর করে চিংড়ি মাছ আর মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এবার এই ঝিঙে বাটাটাকে কড়াইয়ের উপরে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এই ঝিঙের যে জলটা বেরিয়েছে ভালো করে নেড়ে নেবো। এই দেখুন, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমার গা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই দেখুন, এটা কোনো যে ঝিঙের যে জল ভাবটা ছিল সেই জল ভাবটা কিন্তু মরে গেছে। আমার কিন্তু এই ঝিঙে চিংড়ি মাছের বাটা রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে নেব। খুব সুন্দর লেগেছে। আপনারা এই রেসিপিটা করে বাড়িতে তৈরি করতে পারেন। আমার তো খুব সুন্দর লেগেছে খেতে। আপনারা বলবেন রেসিপিটা তৈরি করে কেমন লেগেছে খেতে। আবারও কোনো একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।